বাস্তবে পুরনো ফোর্ট উইলিয়ামের আর কোনো অস্তিত্ব না থাকলেও যেটা চোখে পড়বে সেটা হলো সেই পুরনো ফোর্ট উইলিয়ামের অস্তিত্ব চিহ্ন। লেফটেন্যান্ট ওয়েলসের আঁকা 1753-র কলকাতার একটি মানচিত্রের সন্ধান পান সি.আর. উইলসন। 1891 সালে তার সাহায্যে তিনি চিহ্নিত করলেন ওল্ড ফোর্ট উইলিয়ামের কার্টেন ওয়াল, ব্ল্যাক হোল কারাগার এসবের অবস্থানকে। চিহ্নিত হওয়ার পর লর্ড কার্জনের আগ্রহে পুরনো দুর্গের বিভিন্ন পয়েন্টে প্রচুর সংখ্যক মার্কার, মার্বেল ফলক এবং পেতলের পাত স্থাপন করা হয়েছিল। এরও অনেকগুলি বিলীন হয়ে গেছে কালের গর্ভে। এবার চলুন ঘুরে দেখে নিই বাস্তবের কোথায় কোথায় ওল্ড ফোর্ট উইলিয়ামের সেই অস্তিত্ব চিহ্ন থাকার কথা এবং কোথায় কোথায় আজও রয়ে গেছে সেই চিহ্ন। আমাদের গাইড মানচিত্রটি হবে ওয়েলসের সেই ম্যাপটি। শুরু করি জিপিওর পূর্ব প্রবেশদ্বারের কাছ দিয়ে। ফলক নম্বর 1, জিপিওর পূর্ব দিকের সিঁড়ির কাছের দেওয়ালে বসানো। ফলকটিতে লেখা, সংশ্লিষ্ট সিঁড়ির ধাপের পিতল পাত নির্দেশ করে পুরনো দুর্গের দক্ষিণ পূর্ব অবস্থান ও বিস্তার। দুর্গের একেবারে দক্ষিণ পূর্বতম বিন্দুর অবস্থান এই দেওয়াল থেকে 95 ফুট দূরে ছিল। একটি ফলক এখানে বসানো ছিল, এখন নিখোঁজ। তাতে লেখা ছিল ঠিক এই সংশ্লিষ্ট বিন্দুতে ছিল ব্ল্যাক হোল কারাগারটি। ফলক নম্বর 2, কালেক্টরেট ভবনের এই দেওয়ালের 16 ফুট দূরে ছিল পুরনো দুর্গের পূর্ব দিকের গেট। অভিযোগ, এই পথে ব্ল্যাক হোলে মৃতদের দেহ পরীক্ষা পর্যন্ত বয়ে আনা হয়। এখানেই বসানো ছিল আসল হলওয়েল মনুমেন্টটি। লর্ড কার্জনের হলওয়েল মনুমেন্ট প্রতিরূপটিও এরই আশেপাশে বসানো হয়েছিল। এখন সেটি রাখা রয়েছে সেন্ট জনস চার্চের চত্বরে। এখনকার gpo এবং কালেক্টরেট ভবনের সংযোগস্থলে লোহার গেট সহ একটি প্যাসেজ আছে দেখা যাবে। এখানেই দাঁড়িয়েছিল সেই ব্ল্যাক হোল কারাগারটি। পুরনো ফটোগ্রাফে দেখা যায় কার্জনও ওই জায়গাটিকেই ব্ল্যাক হোল কারাগার বলে চিহ্নিত করেছিলেন। এলাকাটিকে কালো পালিশ করা মার্বেল দিয়ে পাকা করে একটি রেলিং দিয়ে তিনি সুরক্ষিত করেছিলেন, সেখানেও বসিয়েছিলেন ফলক। এখন সেই স্থানটির অবস্থা খুবই শোচনীয়, ময়লা ফেলার জায়গা হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর ফলকটিকে সরিয়ে রাখা হয়েছে ফিলাটেলিক মিউজিয়ামের ভেতরে প্রদর্শনের জন্য।
ফলক নম্বর 3, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এখনকার ভবনটি যেখানে দাঁড়িয়ে সেখানেই আগে ছিল পুরনো কাস্টমস হাউস। তার দেওয়ালেই এই ফলকটি থাকার কথা। এই ফলকের পশ্চিম দিক হল লং রো, সেটি পুরনো দুর্গকে দুটি ভাগে আলাদা করেছিল। এই লং রোতে ছিল পুরনো দুর্গের রাইটার্সদের আবাসস্থলের সারি। ফলক নম্বর 4, তখনকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ে অফিসটি এখনকার ইস্টার্ন রেলওয়ের ফেয়ারলি প্লেস অফিস। মানচিত্র অনুসারে এখানের ফলকটি রইলেও তাতে বর্ণিত সংলগ্ন মাটিতে প্রথিত পাথরে পেতলের পাতের খোঁজ নেই। সেই পেতলের পাত নির্দেশ করে পুরনো দুর্গের উত্তর পূর্ব দিকের অবস্থান ও বিস্তার। ফলক নম্বর 5, একটি দোকানের ফ্লেক্সের আড়ালে এই ফলকটির দেখা মিললেও তাতে বর্ণিত সংলগ্ন মাটিতে প্রথিত পাথরে পেতলের পাতের খোঁজ নেই। ফলকে লেখা আছে, সেই পেতলের পাত নির্দেশ করে পুরনো দুর্গের উত্তর পশ্চিম দিকের অবস্থান ও বিস্তার। ফলক নম্বর 6, এই ফলকটির নাগাল পাওয়া সাধারণের পক্ষে এখন আর সম্ভব নয়। ফলকটি নির্দেশ করে পুরনো দুর্গের নদীতে যাওয়ার উত্তর দিকের গেট। সেই পথেই 1756-র 20শে জুন সন্ধ্যের দিকে নবাব সিরাজ সেই পুরনো দুর্গে প্রবেশ করেছিলেন। প্রবেশ পথটির দক্ষিণে দাঁড়িয়ে থাকত বিরাট পতাকাদণ্ড। ফলক নম্বর 7, এই ফলকটি আগের পুরনো কাস্টমস হাউসের পশ্চিম দেওয়ালে বসানো ছিল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এখনকার ভবনটি নির্মাণের সময় সেটি সম্ভবত ভাঙা পড়ে। তাতে লেখা ছিল, সংলগ্ন মাটিতে প্রথিত পাথরে পেতলের পাতটি নির্দেশ করে পুরনো দুর্গের এক টানা পশ্চিম কার্টেনের বাদবাকি অংশকে। সেখানে গিয়ে মিশেছে লং রো। ফলক নম্বর 8, এই ফলকটি আসলে ফলক নম্বর 7-এর কাছাকাছি ছিল, সেটির নাগাল পাওয়াও এখন আর সম্ভব নয়। তাতে লেখা ছিল, সংলগ্ন মাটিতে প্রথিত পাথরে পেতলের পাতটি নির্দেশ করে পুরনো দুর্গের কেন্দ্রস্থলে অবস্থিত মুখ্য ভবন ফ্যাক্টরির উত্তর দেওয়ালের অংশের অবস্থান ও বিস্তারকে। ফলক নম্বর 10, জিপিওর দক্ষিণ দিকের প্রবেশপথ দিয়ে ঢুকলে এই ফলকটির দেখা পাওয়ার কথা ছিল, কিন্তু এটিরও নাগাল পাওয়া এখন আর সম্ভব নয়। তবে জিপিওর পেছন দিকে যে ফিলাটেলিক মিউজিয়ামটি রয়েছে সেখানে এর একটি ফটোগ্রাফ প্রদর্শিত হয়। তাতে লেখা আছে, সংলগ্ন মাটিতে প্রথিত পাথরে পেতলের পাতটি নির্দেশ করে পুরনো দুর্গের দক্ষিণ কার্টেনের অবস্থান ও বিস্তারকে। ফলক নম্বর 9, জিপিওর দক্ষিণ দিকের প্রবেশপথ দিয়ে ঢুকে এই ফলকটিরও দেখা পাওয়ার কথা। পুরনো দুর্গের পূর্ব দিকের প্রবেশপথের দক্ষিণে অবস্থিত পূর্ব কার্টেনের মধ্যে ইটে গাঁথা ছোট্ট কক্ষ, সেটিই হল ব্ল্যাক হোল কারাগার। এখানেই শেষ করছি ওল্ড ফোর্ট উইলিয়াম পরিভ্রমণ।